আচ্ছা, তোমাদের কাছে একটা প্রশ্ন, পাগলা গারদে যেমন পাগলারা থাকে, যেমন পাগলা গারদ বলে একটা অপশন আছে, তেমনি ঢ্যামনা গারদ বলে কি কোনো অপশন আছে? তাহলে ঢ্যামনাদেরকে ভরে রাখা হতো।
Relax and take notes while I take totes of the
নমস্কার বন্ধুরা, welcome to my channel, welcome to new video guys. আজকে আমাদের ভিডিওতে যাকে নিয়ে আমরা কথা বলতে চলেছি সে হচ্ছে টিয়া। তবে এ টিয়া টয় টিয়া পাখি ঠোঁটটি লাল, এই টিয়া নয়, এ টিয়া বনে জঙ্গলে থাকে না, এই টিয়া থাকে সোশ্যাল মিডিয়ায়। আর বনে জঙ্গলে যে টিয়া থাকে সেই টিয়া যতটা না পরিমাণে হেগে বেড়ায়, এই টিয়া সোশ্যাল মিডিয়াতে এসে বেশি পরিমাণে হাগে।
তুমি এত পাগল হইছো কেন পাইয়া আমারে, বাড়াবাড়ি করো যদি থাকবো না ঘরে।
মরে গেলে 2000 টাকা পাবেন।
আর এদের এই হাগাগুলো আবার মানুষ দেখতেও পছন্দ করে।
আমি কি করিলাম জানি না পৃথিবীতে এসে।
তো আজকে যে টিয়াকে নিয়ে আমরা কথা বলবো সে টিয়া হচ্ছে বালগার, মানে মানে ব্লগার, ব্লগ বানায়।
तो उससे मेरा क्या फायदा?
তবে হ্যাঁ, ব্লগ বানাতে গিয়ে রানুদির হাতে ঝাঁটাকে এবার সে চলে গেছে দিদি নাম্বার ওয়ানের মঞ্চে।
টিয়া রাজ, দুজনেই খুব বেবি মনে হচ্ছে। হ্যাঁ,
এতদিন যারা দিদি নাম্বার ওয়ান দেখে এসেছে তারা এতদিন দেখে এসেছে দিদি নাম্বার ওয়ানে যারা গেছে তারা বেশিরভাগ তাদের জীবন কাহিনী এবং তাদের জীবনের স্ট্রাগলের কথা বলেছে, কিন্তু এই টিয়া পাখি গিয়ে তো তাদের প্রেমের কাহিনী দিদি নাম্বার ওয়ানে শোনাবে। তো আর বেশি না বকে বাট চলো আজকের ভিডিও করে let start. কালটা তো কলিকা, কালটা একটুও ভালো না, একটুও ভালো না। চলো ভিডিওটা শুরু করা যায়।
সতীর কাছে বাধা সাড়া, কপালে তার বসুন্ধরা।
হ্যাঁ, এই হচ্ছে টিয়া। তবে আমি মনে হয় এতক্ষণ ভুল বলেছিলাম, তাই না?
আহারে,
এ এতটাও খারাপ নয়, এ ভগবানের ভিডিও করছে। তবে থামো, কিছুক্ষণ অপেক্ষা করো, তবেই তো দেখতে পাবে এর আসল রূপ।
কি বলছিস তুই?
রানু দিদির হাতে ঝাঁটা খেয়ে এবার আমাদের টিয়া এবং রাজদিদি চলে যাবে দিদি নাম্বার ওয়ানের মঞ্চে, এবং দিদি নাম্বার ওয়ানের মঞ্চে গিয়ে সে তাদের প্রেম কাহিনী শোনাবে।
देश संकट में है।
তিনবার বিয়ে করেছি, বাড়ির লোক তো মানেনি।
তিনবার বিয়ে?
মানবে কেন? এটা হচ্ছে বিয়ে, এটা কোনো প্লে স্টোর থেকে কোনো অ্যাপস ডাউনলোড নয় যে যতবার ইচ্ছে হবে আমি ইনস্টল করবো আর যতবার ইচ্ছে হবে আমি আনইনস্টল করে দেবো।
Relax and take notes while I take totes of
আচ্ছা দিদি, তোমাদের ভালোবাসাটা শুরু হয়েছিল কবে থেকে?
ফেসবুকে আমফানের ঝড়ের দিন পরিচয় হয়েছিল।
আচ্ছা,
15 মিনিটের মধ্যে প্রপোজ হয়ে গেল, ভালোবাসা হয়ে গেল।
15 মিনিটের মধ্যে ভালোবাসা হয়ে গেল, 15 মিনিটের মধ্যে প্রপোজ হয়ে গেল। এটা তো মনে হচ্ছে বেশি পরিমাণে ফুচকার তেঁতুল জল খেলে যেমন হয়, কিছুক্ষণের মধ্যে পেট কনকনি শুরু হয় এবং 10 মিনিটের মধ্যে বাথরুমে গিয়ে পেটটা পরিষ্কার করে আসতে হয়। এদের ভালোবাসাটা ঠিক সেরকম দাঁড়াচ্ছে, 15 মিনিটের মধ্যে সব কমপ্লিট হয়ে গেছে, মেনে নিতে হবে।
একবার বিয়ে করেও মানে এদের লজ্জা নেই, দ্বিতীয়বার আবার বিয়ে করতে। এই ব্লগারদের নিয়মই এটা, যখন ভিউজ পায় না তখন এদের বিয়ে করা ন্যাকামোটা শুরু হয়ে যায়।
কত ফলোয়ার্স হয়েছে?
কত ফলোয়ার্স হয়েছে? আচ্ছা তোমাকে দেখাচ্ছি এরা ফলোয়ার্সগুলো ইনকাম করলো কি করে।
তোমার এই নোংরামি দেখার আগে আমার মৃত্যু হলো না কেন?
মরে গেলে 2000 টাকা পাবেন।
এদের ভালোবাসা মানে এতটাই গভীর যে একজনের মুখে জল আরেকজন খায়, তবে এদের তেষ্টা মেটে, নয়তো তার আগে তেষ্টা মেটে না।
মানে ইশক, প্রেম, ভালোবাসা।
আস্তে আস্তে আস্তে, এটা জি বাংলা স্টেজ, এটা তোমাদের ঘরের মধ্যে ক্যামেরা অন করে ভিডিও করছো না, এটা জি বাংলা স্টেজ, একটু ভেবে চিন্তে কাজ করো।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
এদেরকে মানে বিশ্বাস নেই, নয়তো এখানেও দেখবো মুখে চোখে গানে মাথায় চকলেট লাগিয়ে সেটা চেটে চুটে খাচ্ছে। দেখো এদের ভালোবাসাটা এতটাই গভীর যে এইভাবে জুস খায় না তারা, প্রথমে জুসটা তার মুখে নিয়ে সেই স্টটা তার মুখে গুঁজে, সেই স্টটা তার মুখে গুঁজে তবেই সেই জুসটা খাবে, তার আগে খেতে পারবে না। It is call ধ্যামনাচিতি ভালোবাসা।
Relax and take notes while I take totes of.
আহা, এতটা পরিমাণে ভালোবাসা যে বলার নেই। রাস্তায় বের হয়েছে এবং সেই জুতো তার গায়ের ওপর তুলে বেঁধে দিচ্ছে। কেন বলছি, জুতোটা তো নিচে রেখেও বাঁধা যায়, কিন্তু না, সেটা ক্যামেরা বন্দি করতে হবে না, তার জন্য তার জাঙের ওপর তুলে সেই জুতো বেঁধে দিচ্ছে। It's call ঢ্যামনাচিতি ভালোবাসা।
আয়নার সামনে দাঁড়িয়ে তুমি যদি পদ চাও, গোটা সমাজের সেটা কাজে লাগে কি?
আমি কি করিলাম জানি না পৃথিবীতে এসে।
পতিব্রতা সতীরমণী তার সতী ধর্ম পালন করছে, পদযুগল ধোয়া জল চরণামৃত হিসাবে পান করছে এবং সেটাও ভিডিও করে দেখাচ্ছে। গান মেরেছে রে, গান মেরেছে, গান মেরেছে। এই যে এক্ষুনি দেখলাম পা ধোয়া জল খাচ্ছে, আবার এক্ষুনি ঝাঁটাই পেটাচ্ছে কেন গো? গান মেরেছে, এক্ষুনি পা ধোয়া জল খেলো, আবার এক্ষুনি তার গাঁড়ে ঝাঁটাই বাড়ি মারছে। আরে কামড়ানোর কি আছে রে ভাই, মুখে রুচি নেই, খাবে না, তারপরে কামড়ে কুমড়ে খাওয়ানোর মানেটা কি? আচ্ছা তোমাদের কাছে একটা প্রশ্ন, পাগলা গারদে যেমন পাগলারা থাকে, যেমন পাগলা গারদ বলে একটা অপশন আছে, তেমনি ঢ্যামনা গারদ বলে কি কোনো অপশন আছে? তাহলে ঢ্যামনাদেরকে ভরে রাখা হতো।
Relax and take notes while I take totes of the.
আর এর চকলেট খাওয়ার স্টাইল আবার আরও মারাত্মক, যখন দিতে চাইবে তখন খাবে না, এই আবার খুব চাটতে ভালোবাসে। কুকুরের যেমন কোথাও কিছু হয়ে গেলে চেটে পরিষ্কার করে দেয়, এ হচ্ছে চেটে খেতে পারে ভালো, কারণ যখন দিতে গেল তখন বানা খেলো না, যখন নাকের মধ্যে লাগিয়ে দিল তখন আবার চেটে খেয়ে নিচ্ছে।
কে রে তুই?
জানি না।
আচ্ছা, তোমরা তো তোমাদের গার্লফ্রেন্ডকে অনেক রকম করে চকলেট খাইয়েছো। আচ্ছা, এবার যেটা আমি দেখাচ্ছি এরমভাবে চকলেট খাইয়েছো নাকি দেখো তো। এদিকে মুখে তার স্বাদ নেই, খেতে পারবে না, তবু দেখো এবার কি করছে। এই চকলেটটা না খাবো না। আচ্ছা, এবার আমি চুষিয়ে দিচ্ছি, তুমি খাও।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এটা দেখার পর চকলেটের প্রতি ইন্টারেস্টটাই চলে গেল বানা। মানে এরকম করে কে চকলেট খায়?
কি সুন্দর।
যেমন চকলেট খাওয়া দেখলে সেরকম এবার দেখাচ্ছে কিস খাওয়া। I mean, তোমরা ঝোপঝাড়ে স্কুল কলেজে তো অনেক কিস খেয়েছো, কিন্তু কোনো প্রমাণ তোমরা রাখতে পারো না, কারণ তোমাদের সিনায় কোনো সাহস নেই। তবে প্রমাণস্বরূপ যে কিস করতে পারে সে হচ্ছে আসল সাহসী। দেখো কী করে কিস করছে। সো গাইজ, আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা যদি ভালো লাগে থাকে প্লিজ লাইক করে দিও। এখানে কাউকে কোনো রকমের অপমান বা আঘাত করা হয়নি, ভিডিওটা শুধুমাত্র এন্টারটেনমেন্ট পারপাসের জন্য বানানো হয়েছে। আজকে এসে দেখাবে কোনো নতুন ভিডিও। যতক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।
महारानी की जय, महारानी की जय।